এতক্ষণ আপনারা যে দেখছেন যে চুলে কিছু একটা লাগানো চলছে, হ্যাঁ বন্ধুরা ঠিক ধরেছেন, চুলের এলোমেলো অবস্থা, রুক্ষ সূক্ষ্ম অবস্থা, দুর্বল হয়ে যাওয়া, এই দুর্বল হয়ে যাওয়া চুলকে আমরা কিভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনবো, তো চলুন এই নিয়ে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা এই যে একটা কৌটো দেখছেন, এই কৌটোটা কিন্তু সম্পূর্ণভাবে অনলাইন থেকে কিনা, আর এই তিসিটা কিন্তু আমরা একে flaxseed নামে চিনি ইংলিশে। চুলে তিসির উপকারিতা অনেক। এটি vitamin, mineral, omega-3 fatty acid ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ায় চুল পড়া কমায়, চুলের বৃদ্ধি বাড়ায়, খুশকি দূর করে এবং চুলকে মসৃণ এবং ঝলমলে করে তোলে। তিসির তেল এই জেল চুলের ফলিকলকে পুষ্টি যোগায় ও মজবুত করে, যা চুলকে ভেতর থেকে স্বাস্থ্যকর করে তোলে। তো এতটাই যখন উপকারিতা, কেনই বা ইউজ করব না এই তিসির জেল? কিভাবে বানাবো আর কিভাবে লাগাবো, এর সাথে কি মেশাবো, চলুন এই নিয়ে পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখতে হবে। তো এই তিসি শুধু চুলে নয়, স্কিনেও রয়েছে এর অনেক উপকারিতা। স্কিনে আপনারা এর জেল তৈরি করে লাগাতে পারেন, স্কিন অনেকখানি মসৃণ হয়ে যায় এবং উজ্জ্বল হয়ে যায়। আমরা অনেকেই মনে করি যে চুলে হয়তো খুশকি হয়েছে, কিন্তু চুল তো কালো আছে। বন্ধুরা, খুশকি কিন্তু আমাদের চুলের ভীষণভাবে ক্ষতি করে, চুল উজ্জ্বলতা হারায়, তার সঙ্গে সঙ্গে মুঠো মুঠো চুল উঠতে থাকে। তো চুল যাতে গজায় এবং চুল যাতে ঘন হয়, তার জন্য কীভাবে তিসির জেল ব্যবহার করবেন, চুলকে দুর্বলতা থেকে অনেকখানি ভালো রাখে এই তিসির জেল। প্রথমে পরিমাণ মতো জল নিয়ে নেন, তারপর জলটা হালকা আঁচে গরম করতে থাকুন। দেখতেই পেয়েছেন বন্ধুরা, এখানে আমি বড় কাপের এক কাপের মতো জল নিয়েছি আর বড় চামচের 2 চামচের মতো তিসির বীজ নিয়েছি। বন্ধুরা, এই স্কিনে এবং চুলে তিসির যে ব্যবহার হয় এটা ভুল কথা। এই তিসি ব্যবহার আছে সর্দি কাশি উপশমের ক্ষেত্রেও। অনেক আগেকার দিনে মা দিদিমায়েরা কিন্তু এই তিসির জেল ব্যবহার করতো সর্দি কাশির জন্য। কিভাবে জানেন? তিসিটাকে ভালোভাবে একটা পুটলি করতেন, একটা কাপড়ের পুটলি করে তাতে কিছুটা তিসি দিয়ে বেঁধে সেটা একটু হালকা গরম করতেন এবং গরম করার ফলে হালকা হালকা একটু তাপ গলাতে, বুকে, পিঠে সেঁক দিতেন। ফলে কি হতো, অনেকখানি সর্দি কাশির উপশম হতো এবং কফকে নির্মূল করত। আজকালকার দিনে এই সেঁক তো উঠেই গেছে বলতে হয়, আর তিসি ব্যবহারও কেউ করে না।
আগেকার দিনে মানুষ কিন্তু তিসির ব্যবহার করতেন। তো বন্ধুরা, এই জেলটা বের করার জন্য কি করতে হবে জানেন তো? গরম গরম ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে, এটা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এই তিসিটাকে কাপড়ে মুড়ে গরম গরম চেপে চেপে এর অতিরিক্ত রসটা বের করতে হবে। এতে এখনও পর্যন্ত অনেক জেল আছে, আপনি এই ভালোভাবে এই ছাঁকনি ছাড়াও, মানে ছাঁকনিতে যা হলো হলো, এরপরে আপনাকে কাপড়ে দিয়ে ভালোভাবে চেপে চেপে রসটাকে বের করতে হবে। তো এই রসটা ঠান্ডা হবার পর আরও ঘন হয়ে যাবে, থকথকে হয়ে যাবে, আর এটা খুব ভালোভাবে লাগাতে হবে। তিসির জেল কিভাবে মাথায় লাগাবেন বন্ধুরা? যেদিন লাগাবেন তার আগের দিনে খুব ভালো মতো হেয়ার ওয়াশ করবেন। হেয়ার ওয়াশ করার পরে এই জেলটা চুলে লাগাবেন। এই জেল চুলে লাগালে চুল চকচকে হয়, ভেতর থেকে চুলে পুষ্টি যোগায়। তিসির তেল চুলের গোড়ায় মালিশ করলে উপকার পাওয়া যায়। এই দেখুন, তিসি বীজে অনেকেরই অ্যালার্জি বা সমস্যা দেখা দেয় যদি, তাহলে এটা ব্যবহার করবেন না। তিসির জেল শুধু নয়, তেলটাও কিন্তু বিশেষভাবে উপকারী। তিসির অ্যান্টিঅক্সিডেন্ট ও পুষ্টিগুণ মাথার ত্বকের সংক্রমণ ও খুশকি প্রতিরোধে সহায়ক। তিসির জেল রুক্ষ ও শুষ্ক চুলকে নরম, মসৃণ এবং উজ্জ্বল করে তোলে। এর সাথে কি কি মেশাবো? যদি মনে করেন কিছু মেশাবেন, তাহলে আপনারা লেবুর রস এখানে অ্যাড করতে পারেন। এর সঙ্গে আরও এক প্রকারের জেল অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আপনারা জানেন স্কিনের এবং চুলের ক্ষেত্রে এই অ্যালোভেরা জেলটা কতখানি উপকারী। নিয়মিত তিসি ব্যবহারে চুলের ঘনত্ব বাড়ে এবং চুল ভেতর থেকে মজবুত হয়। এই দেখুন, তো এখানে আমি বাজারের যে অ্যালোভেরা জেল সেটা ব্যবহার করছি। অ্যালোভেরা গাছের থেকে যে জেল পাওয়া যায় এটাও আপনি এখানে ইউজ করতে পারেন, যেটা খুশি। খুব ভালো করে মিশিয়ে নেন। এর সাথে এক চামচ নারকেল তেল ব্যবহার করতে পারেন, খুব ভালো উপকার পাওয়া যায়। এই দেখুন, রেডি হয়ে গেছে তিসির জেল। এরপর খুব ভালো করে চুল ছাড়িয়ে নেন। বন্ধুরা, চুলে চিরুনি করুন ভালো করে, যাতে একটুও জটা না থাকে। তো আপনারা দেখতেই পেয়েছেন যে চুলের অবস্থা কতটা রুক্ষ সূক্ষ্ম। এই রুক্ষ সূক্ষ্ম চুলে আপনি এইরকমভাবে তিসির জেল লাগান। চুলের গোড়ায় তিসির জেল ভালোভাবে লাগিয়ে খুব ভালো করে ম্যাসাজ করুন। প্রায় আধ ঘন্টা 45 মিনিট ভালো মতো রেখে দিলে খুব ভালো ফল পাবেন। এইভাবে চুলটাকে একটু আলাদা করে নেন, আলাদা করে এভাবে ব্রাশের সাহায্যে কিংবা হাতের সাহায্যে। ব্রাশে যদিও আপনাদের ভালো লাগবে না লাগাতে, কারণ সবটা উঠবে না, যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই এটা অনেক বেশি ঘন হয়ে গেছে। তো এরকমভাবে চুলে ভালো করে লাগিয়ে নেন। আপনারা যখন শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করবেন, তারপর দেখবেন আপনার চুলে তেল না নিলেও আপনি কিন্তু সহজেই চুলটাকে জড়িয়ে রাখতে পারছেন, এলোমেলো ভাব কাটবে, তার সাথে সাথে রুক্ষতা শুষ্কতা একদম কেটে যাবে, চুলে একটা সফটনেস আসবে, আর তার সাথে সাথে চুল অনেকখানি ওঠা কমে যাবে। তাই সপ্তাহে একবার তিসির জেল এইভাবে চুলে অ্যাপ্লাই করুন, কোনো কন্ডিশনার লাগবে না, সহজেই আপনি কিন্তু চুলে এটা লাগাতে পারবেন। সবশেষে খুব ভালো মতো এইভাবে থকথকে জেলটা এভাবে ঢেলে নেবেন। এক হাতে ঢালুন আর এক হাতে খুব ভালো মতো ঘষতে থাকুন। বন্ধুরা, এটা দারুণ একখানি উপকরণ চুলের জন্য। অন্তত অনেকখানি চুল প্রথমে হয়তো উঠবে, কিন্তু আস্তে আস্তে লাগাতে লাগাতেই চুল পূর্বের অবস্থায় ফিরে আসবে। সপ্তাহে একদিন ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট আসবে। এইভাবে ম্যাসাজ করুন।